হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। SE Media থেকে আপনাদেরকে স্বাগতম। প্রিয় ভিউয়ার্স, আমি আপনাদের সামনে দীর্ঘ প্রায় ছয় থেকে সাত মাস আমি আপনাদের মাঝে আসতে পারিনি। এই ছয় থেকে সাত মাস আসার পিছনে অনেক কারণ ছিল আর কি, অনেক ব্যস্ত ছিলাম, যার কারণে কোনো ভিডিও করতে পারিনি। তো এই এরই মাঝখানে আমার বাসাতে অনেক কবুতর চেঞ্জ হয়েছে, কিছু নতুন কবুতর আমি নিয়ে আসছি। তো আমি সে সমস্ত কবুতরকে দেখাবো। প্লাস এখন কবুতর সব ফ্লাইং ফ্লাইং করানোর সময়, তো আমার ঘরে কিছু হাই কোয়ালিটি কিছু বেবি আছে, যেগুলোকে আমি এখন আস্তে আস্তে ওড়ানোর জন্য রানিং করছি। তো ভিউয়ার্স দেখছেন, এগুলো আমার সব ঘরের বেবি অধিকাংশই। এগুলা সবগুলাই এখন ফ্লাইং মোডে আছে, এগুলোকে আমি এখন ফ্লাইং করাই। তো আমি আমার কবুতরগুলোকে আপনাদেরকে দেখাতে চাইছিলাম অনেক আগের ভিডিওতে, যে সিজন যখন সিজন কাল আসবে, মানে গরম আসবে, শীত, আমি তো গত ভিডিওগুলা আমি শীতের মধ্যে করছিলাম, তো তখন তো অ্যাকচুয়ালি আমরা রাজশাহীতে শীতের সময় কবুতর ওইভাবে উড়াই না। তো এখন সিজন কাল, এখন কবুতর ওড়ানোর সময়। তো আমি বেশ কিছু কবুতর রেডি করছি ওড়ানোর জন্য। এগুলার ফ্লাইংগুলো আমি আপনাকে দেখাবো। এগুলো সবগুলাই প্রায় আমার ঘরের বাচ্চা। তো প্রিয় ভিউয়ার্স, আমার সামনে যে দুটি কবুতর দেখছেন, এই যে এই দুটি, এই কবুতরটি, এই সামনে সাদা এই এই নটটি আমার গত বছর হারিয়ে গিয়েছিল, শীতের ভিতর আসছে। আপনারা হয়তো এর আগের ভিডিওতে দেখছেন। এবং সবথেকে একটা মজার বিষয় হচ্ছে যে সামনে যে এই পেয়ার কবুতরটি দেখছেন, এই মাদি পায়রাটা, এটা আমার বাসার অত্যন্ত একটি হাই কোয়ালিটি একটি কবুতর। এই কবুতরটি গত সিজনে আমি মেঘে হারাই গেছিলো, তো কবুতরটি বাসাতে আসতে পারেনি। তো এইবার কবুতরটি প্রায় এক বছর পরে এই কবুতরটি আমার বাসাতে ব্যাক করছে। তো এটা আমার কাছে অনেক একটি আনন্দের একটি বিষয়। তো যাই হোক, আমার এই দুটা পেয়ার গত বছর হারিয়ে গেছিলো, এবছর চলে আসছে। তো এই দুটা পেয়ারকে আমি একসাথে জোড়া দিছি। এই দুটা পেয়ারের ফ্লাইং টাইম এবং বাজি অত্যন্ত চমৎকার এবং খুবই সুন্দর। এবং এই পেয়ার দুটো আমি গত সিজনে গত বছর এই পেয়ার জোড়াকে আমি উড়াইছি, প্রায় পাঁচ ঘন্টা প্লাস উড়ানো আছে। তো এবার এই পেয়ার দুটো যখন বাসাতে চলে আসে, তো আমি আসার পরে বাসাতে আসার পরে আমি এই পেয়ারের কিছু বেবি করছি। তো বেবিগুলো আমি আপনাকে দেখাই। ভিউয়ার্স, কবুতরগুলা আমি সব কবুতরগুলা মানে ছেড়ে দিছি। আর সামনে যে সাদাগুলা দেখছেন, তারপরে যে নিচের যে কবুতরগুলা দেখছেন, তারপরে এই যে লাস্টে যে কবুতরটা হেঁটে যাচ্ছে এই কবুতরটা দেখছেন, উপরে আছে এই শেষে যে সাদা বাচ্চাটা, প্রায় চারটা বাচ্চা আমি এই পেয়ারের করছি। তো বাচ্চাগুলা মাশাআল্লাহ অনেক অসাধারণ চমৎকার লেভেলের বাচ্চাগুলো আসছে। এবং এই বাচ্চাগুলার বয়স এখন কারো কারো এক পর, দেড় পর, সর্বোচ্চ দুই পর করে বয়স হয়েছে। তো এখন আমি কবুতরগুলোকে আমি উড়াই। এখন আমি ফুল দম এখনও দিইনি, কারণ এখন দেখছেন যে এখন বাংলাদেশে সমস্ত জেলাতেই এখন আবহাওয়া সমস্যা। এখন এর ভিতরে আবহাওয়াতে কবুতর উড়ানো তো খুবই দুষ্কর, মানে কবুতর হারানোর সম্ভাবনাটা অনেকটাই বেশি থাকে। তো এর জন্য আর কি এই মেঘের মধ্যে কবুতর সেভাবে ফ্লাইং করাচ্ছে না। তো আস্তে আস্তে আবহাওয়াটা সুন্দর ক্লিয়ার পরিষ্কার হয়ে গেলে কবুতরগুলো আমি আস্তে আস্তে উড়াবো। তো যখন উড়াবো তখন আমি আপনাদেরকে দেখাবো, ভিউয়ার্স লাইভে দেখাবো কবুতরগুলোকে উড়াই দিয়ে কেমন বাজি করে এবং কেমন ফ্লাইং করে সব কিছু দেখাবো। আমার ভিডিওর মূল টপিক, মূল উদ্দেশ্য হচ্ছে এটাই যে আমাদের রাজশাহী যে রাজশাহীর যে গ্রামীণ যে পটভূমিগুলো আছে, এই পটভূমিগুলোতে যে চমৎকার চমৎকার কিছু এই হাই ফ্লাইং কবুতর আছে, যা আমার মনে হয়েছে যে এই কবুতরগুলাকে বাংলাদেশের প্রত্যেকটা অঞ্চলের সাথে পরিচিত করে দেওয়ার প্রয়োজন। এই জন্য আর কি আমি এই রাজশাহী রাজশাহীর এই গিরিবাজ, অরিজিনাল গিরিবাজ এগুলা দেশি, তো এই দেশি গিরিবাজের ভিতরে কিছু প্রিমিয়াম কোয়ালিটি, এক কথা মানে অনেক ভালো জাত এবং অনেক ভালো ব্লাড লাইনের কবুতর এখনও আছে, যা আমাদের রাজশাহী শহরে এবং বাংলাদেশের অনেক অঞ্চলে আমাদের থেকে কবুতর কালেকশন করে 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 নিয়ে তারা ফ্লাইং করায় এবং আলহামদুলিল্লাহ অনেক রেজাল্টও তারা করছে। তো আমার মনে হয়েছে যে এই কবুতরগুলাকে আমাদের রাজশাহীর প্রত্যেক এই কবুতরগুলাকে ঢাকাসহ বাংলাদেশের সমস্ত এলাকাতে এই কবুতরগুলাকে আমি পরিচিত করাই দিতে চাই, যাতে করে বাংলাদেশের সমস্ত জেলা মানুষগুলা যাতে জানে যে আমাদের রাজশাহীতে অনেক ভালো ভালো ব্লাড লাইনের কিছু কবুতর আছে। তো প্রিয় ভিউয়ার্স, আমি হালকা করে কবুতরগুলোকে আমি একটু বামে তুলে দিই, তারপরে আমি দেখাচ্ছি। প্রিয় ভিউয়ার্স, এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমার বাসার বাম। এখানে আমি আমার কবুতর যখন আমি ফ্লাইং করাই বা যখন আমি কবুতরগুলোকে উড়াই, তখন আমার কবুতর কিন্তু এখানেই বামে ফ্লাই ল্যান্ড করে। এপাশে দেখছেন আমার বাসায় একটু গাছের মধ্যে, যার কারণে কবুতরগুলো নিচু জায়গাতে বসতে অনেক সমস্যা হয়, যার কারণে আমি একটু বাম দিয়েছি। এই যে দেখুন অনেক চালাতে। এটা আমি অন্য কোনো কবুতরের জন্য দিই নাই, শুধু আমার বাসার কবুতরের জন্য আমি এটা শুধু ব্যবহার ব্যবহার করছি। তো আমি আরও কিছু কবুতর বামে তুলে দিয়ে দেখাচ্ছি প্রিয় ভিউয়ার্স। তো প্রিয় ভিউয়ার্স, আমি কবুতরগুলোকে প্রায় বামে উঠাই দিছি এবং আমার তিনটা বেবি উঠছে অটোমেটিক্যালি, ওড়া দেওয়া লাগে নাই তাদেরকে, এমনি এমনি উঠছে। এই যে দেখুন উঠতেছে। তো এখন তো কবুতর উড়ানোর সময় নাই, তবুও কবুতরগুলা উঠছে। জাস্ট আপনাকে একটু দেখাই যে ওড়ার সঙ্গে সঙ্গে কবুতরগুলো কোনো অনেক হাইট নিয়ে নিচ্ছে। এগুলো সব আমার এক পর, দেড় পর এবং কিছু জিরো পরের বেবি আছে এর ভিতরে। এই দেখুন প্রিয় ভিউয়ার্স, ওরা সঙ্গে সঙ্গে কবুতরগুলো অনেক হাইট নিয়ে নিচ্ছে। আমি জুম করছি কবুতরগুলোকে, হয়তো আপনারা দেখতে পাচ্ছেন কি বুঝতেছি না, দেখা যাচ্ছে প্রিয় ভিউয়ার্স। তো এগুলো সব আমার এবার ঘরে নতুন বাচ্চা এগুলা বেবি। তো আপনারা সবাই আমার এই বেবিগুলোর জন্য দোয়া করবেন। দেখুন আস্তে আস্তে আমার ঘরে বেবিগুলা কি বলি বাজিগুলা ফুটতেছে, এখনও ফুললি ফুটে নাই বাজিগুলা।
কেবলই বাজি ফুটছে এগুলার, এবং অনেক বাজি হয় কবুতরগুলার। শুধু তাই নয়, এগুলা বাজি করতে করতে একবারে ভ্যানিশে চলে যাবে। এবং বাজি ফ্লাইং অসাধারণ, অসাধারণ প্রিয় ভিউয়ার্স। আমি আপনাদেরকে আমার কবুতরের প্রত্যেকটি ডিটেলস আমি আপনাদেরকে জানাবো। আমার কবুতরের ডিটেলসগুলো জানানোর একটাই উদ্দেশ্য থাকবে, সেটা হচ্ছে রাজশাহীর কবুতর, যে গ্রামীণ পটভূমিতে রাজশাহীর কবুতর যে ভালো কবুতর আছে, এই কবুতরগুলা আমার মনে হচ্ছে যে আপনাদেরকে দেখানোর প্রয়োজন। তো প্রিয় ভিউয়ার্স, আমি আরেকটা আপনাদেরকে চমৎকার একটি কবুতর দেখাই নিচে। প্রিয় ভিউয়ার্স দেখুন, এই যে আমার সামনে একটি কবুতর দেখছেন প্রিয় ভিউয়ার্স, এটা আর কি অনেকেই বা অনেক জেলার লোকেরা জিরা গলা কবুতর নামে চিনে। তো একটা ফিমেল পেয়ার। তো এই কবুতরটা আমি কালেকশন করছি আমার ফ্রেন্ডের কাছ থেকে। তো এই কবুতরটির বিশেষ গুণ হচ্ছে এটা ফ্লাইং টাইম এবং বাজির দিক দিয়ে অত্যন্ত চমৎকার প্রিয় ভিউয়ার্স। এই কবুতরটি যদি আপনি হাতের মুঠ থেকে ছেড়ে দেন, এই কবুতরটি এমনভাবে বাজি করতে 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 মানে মুহূর্তের ভিতরে ভ্যানিশে চলে যাবে। অত্যন্ত চমৎকার একটা কবুতর। আমি কবুতরটাকে কালেকশন করছি। আমি আমার বাসার শ্রেষ্ঠ যে পেয়ারটা আছে, আরও একটি আমার কাছে একটা কবুতর আছে, একটা নর পেয়ার, অনেক ভালো আমার বাসার। তার সাথে এই কবুতরটি আমি পেয়ারিংয়ে দিব, দিয়ে আমি সেই কবুতর থেকে আমি বেবি করব। তো প্রিয় ভিউয়ার্স, আমি আরও একটি কবুতর দেখাই, আমার বাসার চমৎকার একটি ফিমেল কবুতর। এই যে প্রিয় ভিউয়ার্স দেখছেন, এটা হচ্ছে বাংলাদেশের সবাই মাক্সি মাক্সি কবুতর নামে চিনে। তো এই পেয়ারটা আমার অত্যন্ত একটি পছন্দের একটি পেয়ার। এই পেয়ার এই পেয়ারটার ফ্লাইং টাইম অসাধারণ। এবং শুধু তাই নয় তাই নয় এই পেয়ারটি এত পরিমাণে মেঘ ভাঙতে পারে, যতই মেঘ আসুক, মেঘে যদি চলে যায় তাও কবুতরটির বাড়ির টার্গেট অত্যন্ত চমৎকার। সেই কবুতরটি আমার বাসাতে বেশ কয়েকবার মেঘে হারাই গেছিলো এবং সে আবার বাসাতে ফিরে আসতে প্রিয় ভিউয়ার্স। তো কবুতরটি মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক চমৎকার। তো প্রিয় ভিউয়ার্স, আমি অনেক দিন পরে যেহেতু কবুতরের ভিডিও দিচ্ছি, তো আমি আরও এখন প্রতিদিনই প্রায় আপনাদের সাথে আছি।
আপনারা দোয়া করবেন যাতে করে আমি আপনাদেরকে আমার কবুতর সম্পর্কে জানাতে পারি এবং দেখাতে পারি, এবং আপনাদেরকে দেখাতে পারলে, ভালো কিছু দেখাতে পারলে আমাকে অনেক ভালো লাগবে। এবং অবশ্যই যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমাকে সাপোর্ট করবেন এবং আমার চ্যানেলে একটি সাবস্ক্রাইব করে দেবেন, কমেন্ট করবেন এবং আমার কবুতরগুলোর জন্য একটু দোয়া করবেন। দেখুন আমার যে তিনটা পেয়ার উঠছে, দেখুন অনেক হাইট নিয়ে নিছে পেয়ার্স, একবারে বেবি বাচ্চা এগুলো সব আমার ঘরের বাচ্চা, অনেক হাইট নিয়ে নিছে। তো এখন কবুতর উঠছে, সন্ধ্যা লেগে যেতে পারে নামতে নামতে। তো প্রিয় ভিউয়ার্স, ততক্ষণ ভালো থাকবেন। আজকে প্রথম ভিডিও, ভিডিওটি বড় করছি না, তো এখন প্রতিনিয়ত আমি আপনাদের সামনে ভিডিও নিয়ে আসবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের SE Media র সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।